সন্ধ্যা বলে ধীরে ধীরে সূর্য যায় যে ঢলে, পাখিরা ফিরে নীড়ের পথে, দিনটা তখন যায় যে চলে। চুপটি করে নেমে আসে গোধূলির রঙের ছায়া, আলো অন্ধকার মিলেমিশে প্রকৃতির এক মায়া। নদীর পাড়ে বসে থাকি সন্ধ্যা নামে চুপে, হৃদয় মাঝে কষ্ট জমে তোমার স্মৃতিরূপে। হাওয়ায় হাওয়ায় সন্ধ্যা নামে, পাতায় পড়ে ছায়া, চোখে চোখে জমে থাকে স্মৃতি স্বপ্ন মায়া। মাটির ঘ্রাণে সন্ধ্যা নামে, শস্য খেতে ধারা, প্রকৃতি যেন বনে চলে জীবন নদীর ধারা। জীবন মানেই লড়াই, কখনো হাসি কখনো কান্না পাই, হঠাৎ করে ভেঙে পড়ি, আবার স্বপ্ন গাঁথি চড়াই। সবাই ভাবে আমি সুখী, কারো মনে পড়ে না বুক ভরা দুঃখী। হাসি মুখে ঢাকতে হয় সব ব্যথা, তাই তো চুপ করে থাকি নীরবতা। একলা রাতে জেগে থাকি, চোখের জলে ভেসে যাই, তুমি ছাড়া এই পৃথিবী আমার কাছে মিথ্যে সবই। সবাই বলে কাঁদিস না, কিন্তু কেউ বোঝে না ব্যথাটা কিসের। একটা হৃদয় ভাঙলে শুধু শব্দ হয় না, হয় অনেক কিছুই শেষ। চিঠির পাতায় লিখেছিলাম তোমার নাম শতবার, আজও সেই পাতাগুলো ভিজে যায় অশ্রুধারায় বারবার।